প্রথম দিন থেকে আদম আলাইহিস সালাম যে দাওয়াত দিয়েছিলেন, আখিরি রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দাওয়াত ছিল। জামাত ইসলামী সে দাওয়াতের ঘোষণাই দিচ্ছে। আশ্চর্য, এর থেকে এক চুল জামাত ইসলামী তার কথা পরিবর্তন করে নাই। আমি জানি না, আরো অনেক ভাইয়েরাই বলেন আমরা নবীওয়ালা কাজ করছি, নবীওয়ালা দাওয়াত দিচ্ছি। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের কথার সপক্ষে আপনারা আল্লাহর কোরআনের দলিল পেশ করেন। যদি জামাত ইসলামের চাইতে উত্তম কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে কোন জামাত যদি কারো জানা থাকে, আল্লাহর কসম খেয়ে বলছি, সে জামাতের খবর আমাকে দেন। আমি জামাত কর্মীদেরকেও বলতে চাই, দুই কারণে প্রয়োজন আমরা জামাত ইসলামী ত্যাগ করে দেব, ছেড়ে দেব জামাত ইসলামী। এক কারণ হচ্ছে, জামাত ইসলাম যদি আল্লাহ তাআলার পয়গম্বরদের দাওয়াত থেকে এক চুল হটে যায়, আমরা এই জামাত ইসলামী করব না। ঠিক কিনা বলেন? বলেন, আপনাদের এই বক্তব্য কোরআন এবং সুন্নাহর খেলাফ। একটা কথা বলেন, জামাতের গঠনতন্ত্র তুলে, জামাতের দাওয়াতকে তুলে। দ্বিতীয় এই যে দ্বীনের দাওয়াত দিলে শুধু চলবে না, আপনাদের চাইতে আরো উন্নত, আরো সুন্নত তরিকায়, আরো যথার্থভাবে ইসলামের দাওয়াত পেশ করার জন্য জামাত ইসলামীর চাইতেও এই জামাত আরো ভালো। আমি বলতে চাই, এই ধরনের কোন জামাত যদি আপনাদের জানা থাকে, আজকে ঘোষণা দেন, আমরা সেই জামাতে দাখিল হব। আমার জানা মতে জামাত ইসলামীর চাইতে আর রসুল পাকের একেবারে সহি তরিকার উপরে আর কোন জামাত নাই, নাই, নাই। থাকলে বলেন। ও সমস্ত জামাত ঘুরে টুরে অনেকে হয়তো আসেন নাই, আমি ব্যক্তিগতভাবে এসেছি, আমি তবলিগের সময় দিয়ে এসেছি, কমিউনিস্ট আন্দোলনের লিটারেচার আমি জিহ্বা দিয়ে চেটে ফেলেছি, শত শত কোটেশন মুখস্থ করেছি। এমনিতে হঠাৎ করে এখানে এসে এখানে আটকা পড়ি নাই। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। সাইয়েদ মওদুদী রহমতুল্লাহ আলাইহির একটা কথা আমার জীবনের গোমরাহির পর্দা টেনে ছেড়ে দিয়েছে। কত বিরোধিতা তার আমি করেছি। তিনি বলছেন, ইসলামকে বোঝার জন্য আমি দেখিনি কোন পীর কি বলেছে, কোন বুজুর্গ কি করেছে, আমি দেখেছি আল্লাহ কি বলেছে, রসুল কি করেছে। সুবহানাল্লাহ। এই একটা সেন্টেন্স আমার সমগ্র জীবন তার বিরোধিতার সবকিছুকে দুমড়ে মুচড়ে দিয়েছে। আমি এতদিন ভাবতাম জামাত ইসলামী কি করে, অমুক কি করে, ইসলামকে বোঝার জন্য এতদিন দেখেছিলাম কোন পীর কি বলছে, কোন বুজুর্গ কি বলছে। মৌলানা বলছে ইসলামকে বোঝার জন্য দেখি নাই কোন পীর কি বলেছে, কোন বুজুর্গ কি করেছে, আমি দেখেছি আল্লাহ কি বলেছে, রসুল কি করেছে। সুবহানাল্লাহ।
এই আল্লাহ তাআলার বক্তব্য এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করণীয় আমল, ইসলামকে বোঝার জন্য এই দুই বস্তুর উপরে আর কোন বস্তু আছে? তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি দুই বস্তু। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কখনো গোমরা হবে না যদি এই দুই বস্তু ধরে রাখো। কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা আল্লাহর কিতাব ধরে থাকো, তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধরে থাকো। আমি হতবাক হয়ে যাই, বহু দল বহু জামাতকে আমি জানি যারা তাদের গোটা আলোচনায় গোটা কিতাবে শুধুমাত্র অমুক মুরব্বী পীর বুজুর্গ অমুক কি করেছেন এই কথা ছাড়া আল্লাহর কোরআনের একটা আয়াত তাদের আলোচনায় নাই। ঠিক কিনা বলেন? কোন পীর কোন বুজুর্গ কি করেছে কিয়ামতের দিন সেটা আমার জন্য নাজাতের জরিয়া হবে না। ঠিক কিনা বলেন? আমরা সেগুলাকে বুজুর্গ বলতেছি, কে বুজুর্গ আর বুজুর্গ নয় এ কথার ফয়সালা কিয়ামতের জমিনে উপর হবে। ঠিক কিনা বলেন? দ্বীনের উপরে কোনো পরিচয় দেওয়া, আমি অমুক বুজুর্গ কথা বলছি, এই জাতের কোন পরিচিতি আল্লাহর নবী ছাড়া কারো পক্ষে দেওয়া ইসলামের জমিনে জায়েজ নাই। তিনি খাতেমুল সর্বশেষ আউলিয়া, তারপর আর কোন অলি দুনিয়াতে আসবে না। এই ধরনের বক্তব্য কোন জাহেল ছাড়া জ্ঞানী রাখতে পারে? কি করে রাখবে? তিনি কি অলি কি অলি নয়, তিনি বুজুর্গ কি বুজুর্গ নয়, কিয়ামতের উপরে তার নেকির পাল্লার উপরে তার ওজন না করা পর্যন্ত একথার ফয়সালা হবে না। ঠিক কিনা বলেন? হবে না। বহুত বুজুর্গ কিয়ামতের বেড়া পার হইতে পারবে না, আর বহু সাধারণ মানুষ আমরা মনে করেছিলাম এই জাতের লোক কিয়ামতের দিন বিজয়ের বেশে কিয়ামতের বেড়া কিয়ামতের সংকট পার হয়ে যাবে। ঠিক কিনা বলেন? রাসূলের হাদিস তাই বলছে। সুতরাং আমি বিনয়ের সাথে বলতে চাই, কোন অহংকার কোন দাম্ভিকতা, পূর্ব থেকে যে সমস্ত ধারণা আমাদের হৃদয়ে আছে, জামাত ইসলাম অমুক করেছিল, কোন স্বাধীনতার বিরোধিতা করেছিল, এই সমস্ত আজে বাজে কথা যদি বলতে চান আপনারা সময় নিয়ে আমাদের সাথে কথা বলবেন। আমি বলতে চাই, জামাত ইসলামী শুধু এই দেশের মানুষের কাছে আজাদির খবর দিয়েছে। ও এই দেশের জনগণ, জামাত ইসলামী ছাড়া অন্য কোন দলের কাছে সুস্পষ্ট আজাদির খবর নাই। তারা গোলামিরে আজাদি কয়, ঠিক কিনা বলেন? কি আজাদি, কি স্বাধীনতা? যতক্ষণ পর্যন্ত মানুষ মানুষের আইনের জাঁতাকলে আছে, এরা কি স্বাধীন? স্বাধীন হচ্ছে আকাশের মুক্ত বিহঙ্গ পাখিগুলো। আল্লাহ ছাড়া যারা কোনো জাতের আইন মানে না, ঠিক কিনা বলেন? তারা আজাদ।